আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের জন্য নিয়ে হাজির হয়ে গেলাম খুবই সিম্পল এবং ইজি একটা বিরিয়ানির রেসিপি। চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে মুরগির মাংস নিয়ে নিচ্ছি। আমি এখানে এক কেজি পরিমাণ মুরগির বুকের অংশ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে হাড়ের অংশ নিতে পারেন। এখানে আমি ব্যবহার করছি ওয়ান থার্ড কাপ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ টক দই। এখানে আমি রাঁধুনির বিরিয়ানি মিক্স মশলা ব্যবহার করছি এক প্যাকেট। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার সবগুলোকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালোভাবে মাখিয়ে নিয়ে আমি এক ঘন্টার মতো ম্যারিনেট করে নেব। এবার একটি পাত্রে কিছুটা তেল গরম করে নিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি। ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে রান্না করে নিব, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। পেঁয়াজটা রান্না হয়ে গেলে তার মধ্যে আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার একটি ঢাকনা দিয়ে রেখে দেব রান্না হওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমার মাংসটা অনেকটাই কষানো হয়ে গেছে। এখানে আমি কোনো এক্সট্রা পানি ব্যবহার করছি না, মাংসটা থেকে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আগে থেকে ভেজে নেওয়া কিছুটা আলু আমি দিয়ে দিচ্ছি। আলুগুলোকে আমি সামান্য লবণ এবং মরিচ দিয়ে ভেজে নিয়েছিলাম। এবার একটি প্যানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ঘি। তার মধ্যে কিছু গোটা মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি ব্যবহার করছি তেজপাতা, দারচিনি এবং দুটো এলাচ। গোটা মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নেব।
পেঁয়াজটা ভাজা হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দিব দু কাপ পরিমাণ চাল। আমি চালটাকে ভালোভাবে ধুয়ে কিছুক্ষণ পানি ঝরিয়ে নিয়েছি। আমি এখানে পোলাও চাল ব্যবহার করছি, আপনারা চাইলে বাসমতি চালও ব্যবহার করতে পারেন। এবার সবগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে চালগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। এর মধ্যে আমি এখন ব্যবহার করছি পানি। আমি এখানে তিন কাপ পরিমাণ গরম পানি ব্যবহার করেছি। আরও ব্যবহার করছি আধা কাপ পরিমাণ তরল দুধ। এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কষে নেওয়া মাংস এবং আলু। আলতো হাতে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ফালি করে কাটা কিছু কাঁচামরিচ। এ পর্যায়ে এখানে আমি লবণ ব্যবহার করছি। লবণটা অবশ্যই আপনারা পরে ব্যবহার করবেন। ভাজার সময় চালে লবণ ব্যবহার করলে চালটা ভেঙে যায়। নেড়ে চেড়ে অপেক্ষা করব পানিটা টেনে আসা পর্যন্ত। দেখতে পাচ্ছেন biriyani থেকে পানিটা অনেকটাই টেনে এসেছে, পানিটা অনেকটা চালের গায়ে গায়ে হয়ে গেছে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে আমি একদম লো হিটে বিরিয়ানিটা রান্না করে নিব। খেয়াল রাখবেন, ঢাকনার গায়ে যদি কোনো ছিদ্র থাকে তাহলে লবঙ্গ অথবা কাগজ দিয়ে সেটা বন্ধ করে দিতে হবে। ফিরে এলাম দশ মিনিট পর। আমি আলতো হাতে ভাতগুলোকে নাড়িয়ে দিচ্ছি যাতে নিচের ভাতটা উপরে এবং উপরের ভাতগুলো নিচে চলে যায়। এবার আরও পাঁচ মিনিটের জন্য আমি লো হিটে রান্না করে নিব। দেখতে পাচ্ছেন আমার বিরিয়ানিটা একদম রেডি হয়ে গেছে। আপনারা চাইলে বাসায় খুব সহজে এই মজাদার বিরিয়ানিটা তৈরি করে নিতে পারেন। বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট সেকশনে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য।